আজকে অনেক মাল খেয়ে যায়, নেশা হয়ে গেছে। বাসায় যাই একটু, বাসায় যাওয়ার লাগতো। ওরে বাবা রে বাবা, আহ নেই কিরকম। আব্বা কে রে তুই শালা, মাল টাল খাইছিস নাকি? চোখে দেখোস না, ধাক্কা মারাস আমারে। নেক্সট টাইম দেখা হলে চালান দিয়ে কথা কবি আমার লগে। আল্লাহ রে আল্লাহ। আরে নেশা রে ভাই, নেশা। ও এটা রে আটকে এলাম আবার।
কি তুমি মদ খাইছো?
কে রে তুই আমার আটকাইলি? হ্যাঁ
কি মানে তুমি জানো না মদ খাওয়া হারাম? তুমি মদ খাইছো কেন?
হবে শালা তুই কে? তোর কাছ থেকে জিজ্ঞাসা লাগবো আমার মদ খা হালাল না হারাম?
আমি তোমার বিবি, তুমি মদের নেশায় তুমি সবকিছু ভুলে গেছো। আমি তোমার বিবি, তুমি চিনছো আমারে? এই তুমি মদ খাইছো কেন? মদ খাওয়া হারাম, তুমি জানো না? মদ খেও না প্লিজ, মদ খেও না।
আরে মদ ছাড়া আমি বাঁচতে পারি? মদ আমার জীবন, মদ আমার প্রাণ, মদ আমি খাবোই।
আরে না না, তুমি মদ খেও না, এটা হারাম, এটা হারাম, প্লিজ খেও না, মদ খেও না।
আব্বে শালি, তুই আমার মদ খেতে মানা করস? মদ আমার জীবন। হ্যাঁ তোরে তো আমি ছাড়ে দেবো, তাও মদ ছাড়বো না।
আল্লাহ, তুমি আমার স্বামীকে দান করো আল্লাহ। আল্লাহ, তুমি প্রত্যেক দেন আল্লাহ, আমার স্বামীকে দান করো আল্লাহ, আমিন।
আর ভালো লাগে না, আমার মদ খাইতে মানা করে। ওরে আমি তালাক দিয়ে দেবো, ওরে ছাইরা দেবো। ভালো লাগতেছে না, একটু রেস্ট নিই একটু আগে। হ্যাঁ এটা কি দেখলাম আমি? হ্যাঁ আল্লাহ আমার মাফ করে দিও আল্লাহ, আজকের পর থেকে আমি মদ খাবো না, আমার বিবিরও মারবো না, মাফ করে দিও আল্লাহ, আমার মাফ করে দিও।
আর সকলের উদ্দেশ্যে একটি কথা, অনেকে আছে মদ খেয়ে নেশাপাতি করে তার বিবিকে মারে এবং অত্যাচার করে, এইভাবে সংসার টেকে না। আর সবাই এইরকম হারাম কাজ থেকে বিরত থাকবেন, হারাম জিনিস থেকে বিরত থাকবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।